আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। আর একটি ছোট্ট রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করি সকলেরই ভালো লাগবে। অনেকে বলে থাকে যে বাইরের রোস্টের যে ফ্লেভারটা আসে সেটা আমরা বাসায় রান্না করলে আসে না, কিংবা বাইরের মশলা কেনা মশলা দিয়ে রান্না করতে হয়। তো বাসায় যে স্পেশাল মশলা আমরা ব্যবহার করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চিকেনগুলো ফুড কালার দিয়ে মাখিয়ে নিয়েছি, চাইলে হলুদও ব্যবহার করতে পারেন। ফুড কালার দিয়ে মাখিয়ে নেওয়ার পর লবণ, আদা, রসুন বাটা দিয়ে মাখিয়ে নিয়েছি। তারপর চিকেনগুলো মিডিয়াম করে ফ্রাই করে নিয়েছি। খুব বেশি একটা কিন্তু ফ্রাই করা যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। চিকেনগুলো যে কড়াইতে ফ্রাই করেছিলাম সেটাতেই 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। এবার হালকা যখন পেঁয়াজ কুচিগুলো ফ্রাই হয়ে এসেছে তখনই তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ প্রতিটি 5টা করে দিয়ে দিয়েছিলাম। গরম মশলার পরিমাণগুলো আসলে চিকেনের উপর ডিপেন্ড করবে, তো চিকেনের পরিমাণ যত বেশি হবে গরম মশলার পরিমাণও ঠিক ততটাই বেশি হবে। পেঁয়াজ কুচি যখন ব্রাউন কালার হয়ে আসবে ঠিক তখনই হলুদ, মরিচ, লবণ এবং ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। তাছাড়া আদা, রসুন, জিরা বাটা এবং বাদামের পেস্ট ব্যবহার করেছি। এখানে কাজু, কাঠ, পেস্তা বাদাম ব্যবহার করেছি। রোস্টের যে স্পেশাল মশলার কথা বলেছিলাম সেটা হচ্ছে জয়ত্রী, জায়ফল, পুস্তাদানা, শাহি জিরা, দারুচিনি, জিরা একসঙ্গে টেলে তারপরে গুঁড়ো করে নিয়েছিলাম। মশলাগুলো মিডিয়াম আঁচে ভেজে নেব। এবার হাফ কাপ পরিমাণ টক দই ফেটিয়ে দিয়ে দিয়েছি এবং 2 কাপ পরিমাণ লিকুইড দুধ ব্যবহার করেছি, 3 চামচ টমেটো সস এবং 1 চামচ চিনি ব্যবহার করেছি। এটা আসলে চিকেনের পরিমাণের উপর ডিপেন্ড করবে, এটা আমি আমার চিকেনের পরিমাণটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। মশলার গ্রেভিটা যখন ফুটে আসবে ঠিক তখনই চিকেনগুলো দিয়ে দিয়েছি, যেহেতু চিকেনগুলো আরও বয়েল হতে হবে তাই জন্যে। এবার এই চিকেন এবং গ্রেভিগুলো 5 মিনিটের মতো রান্না করে গরম পানি দিয়ে গুঁড়ো দুধ গুলিয়ে দিয়ে দিয়েছিলাম। তো এটা হচ্ছে আরও একটা স্পেশাল ট্রিক্স বলতে পারেন, মানে এই গুঁড়ো দুধটা দেওয়ার পর যে চিকেনের স্বাদটা এতটাই বেড়ে যায়, মানে রোস্ট খাওয়ার পর আপনি বুঝতে পারবেন যে এত মানে স্পাইসি বলেন কিংবা গ্রেভিটা খেয়ে দেখলে বুঝতে পারবেন হয়তো। এই গুঁড়ো দুধটা আরও স্বাদটা মনে হয় আরও বেশি বাড়িয়ে দেয়। তো আপনারা ট্রাই না করলে আসলে আমার কথাই বুঝতেই পারবেন না আমি আসলে কি বলার চেষ্টা করছি। তো এখানে আমি 1 কাপ গরম পানিতে 5 চামচের মতো গুঁড়ো দুধ গুলিয়ে দিয়ে দিয়েছিলাম। তো এটা অবশ্যই আপনারা ট্রাই করবেন রোস্টে দেওয়ার জন্য। এবার 1 চামচের মতো জিরা গুঁড়া এবং গোলমরিচের গুঁড়া ব্যবহার করেছিলাম হাফ চামচের মতো। তো যেহেতু জিরা বাটা আমরা প্রথমেও ব্যবহার করেছি তাই একটু বুঝে শুনে ব্যবহার করতে হবে জাস্ট ফ্লেভারের জন্য। তো ঢাকনা দিয়ে একটু ঢেকে রান্না করছি। তো এই ক্ষেত্রে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম ফ্লেমেই রাখতে হবে, যেন পুড়ে না যায়, লেগে না যায়। তো আমাদের গ্রেভিটা যখন একটু ঘন হয়ে এসেছে ঠিক তখনই কাঁচামরিচ, কেওড়া জল, কিশমিশ এবং আলু বখরা ব্যবহার করেছিলাম। আমাদের বাড়িতে সকলেই গ্রেভিটা খুবই পছন্দ করে, তাই জন্য গ্রেভির পরিমাণ একটু বেশি রাখা হয়। তো আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করতে পারেন। যেহেতু নামিয়ে ফেলবো, তো নামানোর আগে একটু ঘি আর পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিয়েছিলাম। আশা করি আমার এই সহজ টিপসগুলো আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাপোর্ট করে পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে সময় দিবেন। আল্লাহ হাফেজ।